ভাটপাড়া। বাশিষ্ঠাদ্যৈ দ্বিজবুধববৈঃ শোভিত ভট্টপল্লী নাম গ্রাম সুরসবিদভিষ্যন্দন প্রত্যগস্ত। পঞ্চানন তর্করত্ন। বাংলাদেশে বিদ্যাচর্চা, শাস্ত্রচর্চা ও অধ্যাপনার জন্য নবদ্বীপ ও ভাটপাড়ার পণ্ডিতরা ইতিহাসে অমর হয়ে আছেন। কিন্তু শ্রীচৈতন্যের আবির্ভাবের জন্য ব্র্যাকেটে নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, যাহে অবতীর্ণ হইলা চৈতন্য গোসাই চৈ ভাহ ব্র্যাকেট ক্লোজড। নবদ্বীপের বর্ণনা যেমন আমরা বাংলা সাহিত্যে পাই, ভট্টপল্লী ভাটপাড়ার বর্ণনা তেমন পাই না। নবদ্বীপ ও ভাটপাড়া বাংলার দুই ঐতিহাসিক পণ্ডিত সমাজের শ্রেষ্ঠ কেন্দ্ররূপে পরিচিত। নবদ্বীপ সম্বন্ধে চৈতন্য ভাগবতকার যা বলেছেন, যদ্যপিও নবদ্বীপ পণ্ডিত সমাজ, কোটার বুধ অধ্যাপক নানা শাস্ত্র সাজ, ভট্টাচার্য চক্রবর্তী মিশ্র বা আচার্য, অধ্যাপনা বিনা কারো আর নাহি কার্য। যদ্যপিও সবেই স্বতন্ত্র সবে জয়ী, শাস্ত্রচর্যা হইলে ব্রহ্মারও নাহি সহি। সে কথা ভাটপাড়া সম্বন্ধেও প্রযোজ্য। ভট্টপল্লী ভাটপাড়ার এই জাতীয় কোনো বর্ণনা বৈষ্ণব কাব্যের মধ্যে কোথাও আছে বলে জানি না। ঐতিহাসিক কারণে না থাকাই সম্ভব, কারণ চৈতন্য সাহিত্যের বিকাশের সময় ভাটপাড়ার প্রাধান্য প্রতিষ্ঠিত হয়নি। পরবর্তীকালের কোনো সাহিত্যে ভাটপাড়ার বিস্তৃত বর্ণনা আছে কিনা আমার জানা নেই। তবে ভাটপাড়ার বিদ্যাচর্চা সম্বন্ধে কয়েকটি চমৎকার ছড়া ও শ্লোক সংগ্রহ করেছি। তার মধ্যে একটি বাংলা ছড়া ভাটপাড়ার কোনো আজীবন ছাত্রকে লক্ষ্য করে রচিত। অজ্ঞাত গ্রাম নামা সুচরিত বটুটি, হাত সরু পেট মোটাটি, সূক্ষ্ম গ্রীবা চরণ সরু তার, মস্তকেতে টিকিটি, টোলাভ্যন্তর ভাই দেখিবে যাহার, এই রকম ঠিক গঠনটি, নিঃসন্দেহে জানিবে মৃদুবাক উপেন্দ্র স পোরটি। রসিক পণ্ডিতের ছড়া হলেও এর মধ্যে ভাটপাড়ার বিদ্যাচর্চার কঠোর পরিবেশটি চমৎকার ফুটে উঠেছে। ভাটপাড়া নামের উৎপত্তি সম্বন্ধে একাধিক কিংবদন্তি প্রচলিত আছে। কেউ কেউ বলেন ভাটপাড়াই মৌলিক নাম, পরে পণ্ডিত সমাজের বাসস্থান হওয়ায় এই নামের সংস্কৃতিকরণ হয়েছে ভট্টপল্লী। আবার কেউ কেউ বলেন ভট্টপল্লী থেকেই ভাটপাড়া হয়েছে। কিন্তু এ সম্বন্ধে সঠিক কিছু বলা যায় না। প্রাচীন বাংলা সাহিত্যের মধ্যে বিপ্রদাস পিপলাইয়ের মনসা বিজয় কাব্যে ভাটপাড়ার নাম পাওয়া যায়। বিপ্রদাসের মনসা বিজয়ের রচনাকাল সিন্ধু ইন্দু বেদ মহি শক পরিমাণ, নৃপতি হুসেন সাহা গৌড়ের প্রধান। অর্থাৎ 1417 শকাব্দ, 1495-96 খ্রিস্টাব্দ। সিদ্ধপুরুষ নারায়ণ ঠাকুর সপ্তদশ শতাব্দীর শেষে ভাটপাড়া গ্রামে এসে পাশ্চাত্য বৈদিক সমাজের প্রকৃত প্রতিষ্ঠা করেন। ভাটপাড়ার হালদার গোষ্ঠীর পূর্বপুরুষ নারায়ণ ঠাকুরকে এই গ্রামে বাস করান। কেউ কেউ বলেন মহারাজা প্রতাপাদিত্যের ভক্তিভাজন সিদ্ধপুরুষ অল্লাল ভট্ট ব্র্যাকেটে গণপতি ভট্টের পুত্র এবং নারায়ণ ঠাকুরের শ্বশুর ব্র্যাকেট ক্লোজড প্রাচীন যশোহরের কাছে ধুলিয়াপুর থেকে এসে অন্তিমকালে কাঁকিনাড়ার গঙ্গাতীরে বাস করেছিলেন বলে প্রতাপাদিত্য তার পার্শ্বস্থ অরণ্যভূমিতে ভট্টপল্লী গ্রামের প্রতিষ্ঠা করেন। কিন্তু তাহলেও মনসা বিজয় রচনাকালের সঙ্গে প্রতাপাদিত্যের ভট্টপল্লী স্থাপনের কোনো সামঞ্জস্য স্থাপন করা যায় না। তবে মনসা বিজয়ে ভাটপাড়ার উল্লেখ সম্বন্ধে অন্য ব্যাখ্যা করা যায়। বলেন, বিপ্রদাসের চাঁদর বাণিজ্য যাত্রার বর্ণনায় কুমারহাট থেকে বারুইপুর অংশ প্রক্ষিপ্ত, অন্তত স্থানে স্থানে। তার অন্যতম দৃষ্টান্ত হল মনসা বিজয়ে শ্রীপাঠ খড়দহের উল্লেখ আছে, যদিও বিপ্রদাসের রচনাকালে খড়দহ শ্রীপাঠ হতে পারে না, কারণ নিত্যানন্দের বসবাসের আগে খড়দহ শ্রীপাঠ হয়নি। কাজেই মনসা বিজয়ে পরবর্তীকালের প্রক্ষেপ আছে এবং প্রক্ষেপকালে হয়তো ভাটপাড়া, খড়দহ ইত্যাদির নাম যোগ করা হয়েছে। তখন হয়তো ভট্টপল্লীর প্রতিষ্ঠা হয়েছে। সপ্তদশ শতাব্দীর শেষ বা অষ্টাদশ শতাব্দীর আগে ভট্টপল্লীর প্রতিষ্ঠা হলেও খ্যাতি হওয়া সম্ভব নয়। সুতরাং শেষ পর্যন্ত প্রশ্ন একটা থেকেই যায়, ভাটপাড়া ও ভট্টপল্লী নামের মধ্যে কোনটি প্রাচীনতর? যদি ভাটপাড়া নাম প্রাচীনতর হয়, তাহলে ভাট নামক শ্রেণীবিশেষের বা ভাঁট গাছের বাহুল্যের জন্য ভাটপাড়া নাম হওয়া বিচিত্র নয়। বাংলাদেশে পাশ্চাত্য বৈদিক ব্রাহ্মণদের অন্যতম বাসস্থান রূপে ভাটপাড়া বিখ্যাত। কিন্তু ভাটপাড়ার আদিবাসিন্দা তাঁরা নন, রাঢ়ীয় ব্রাহ্মণরা তাঁদের আগে ভাটপাড়ায় এসেছিলেন। কথিত আছে, বাদশাহের কাছ থেকে দুর্লভ রাম হালদারের পিতা এই গ্রাম ও হালদার উপাধি পুরস্কার রূপে পান এবং এই হালদারদেরই পূর্বপুরুষ নারায়ণ ঠাকুরকে এই গ্রামে গুরুরূপে নিয়ে এসে বাস করান। ভাটপাড়া গ্রামে নারায়ণ ঠাকুরই পাশ্চাত্য বৈদিক সমাজের প্রকৃত প্রতিষ্ঠা করেন।
পাশ্চাত্য বৈদিক ব্রাহ্মণরা সর্বপ্রথম বাংলাদেশে আসেন শ্যামল বর্মার রাজত্বকালে একাদশ শতাব্দীতে। কুলজি গ্রন্থে শ্যামল বর্মা ও হরিবর্মার নামোল্লেখ এবং তাঁদের মোটামুটি ঠিক রাজত্বকালের পরিচয় থেকে বোঝা যায় যে দ্বাদশ শতাব্দীর মধ্যে উত্তর ভারত থেকে কয়েকজন বৈদিক ব্রাহ্মণ বাংলাদেশে এসে বসবাস করেন। ১ নম্বর footnote, History of Bengal volume 1 15 অ 582 থেকে 83 পৃ। আবার টেক্সটে ফিরে আসছি। কেউ কেউ বলেন যে তাঁরা প্রথমে এসে সরস্বতী নদীর তীরে বসবাস করেন এবং সেখানে থেকে পাঠান অভিযানকালে অন্যত্র চলে যান। কেউ কেউ বলেন তাঁরা এসে কোটালীপাড়ায় ব্র্যাকেটে ফরিদপুরে ব্র্যাকেট ক্লোজড বাস করেন হরিবর্মার আশ্রয়ে এবং সেখান থেকে অন্যত্র যান। বৈদিক ক্রিয়াকাণ্ডে এঁরাই বাংলাদেশে অনেক ব্রাহ্মণের পুরোহিতের কাজ করেন এবং যাঁরা বেদজ্ঞ পণ্ডিত তাঁরা অন্য শ্রেণীর ব্রাহ্মণের গুরুগিরিও করেন। এইভাবে সিদ্ধপুরুষ নারায়ণ ঠাকুর ভাটপাড়ায় আসেন হালদারদের গুরু হয়ে। তাঁরই প্রভাবে ভট্টপল্লীর খ্যাতি চতুর্দিকে ছড়িয়ে পড়ে অষ্টাদশ শতাব্দীর গোড়াতে। ভাটপাড়ায় দাক্ষিণাত্য বৈদিক ব্রাহ্মণদেরও বাস আছে। দক্ষিণ ভারত থেকে অন্ধ্র বা উৎকল ব্রাহ্মণ যাঁরা আসেন তাঁদের দাক্ষিণাত্য বৈদিক ব্রাহ্মণ বলা হয়। পাশ্চাত্য ও দাক্ষিণাত্য বৈদিক ব্রাহ্মণদের চেয়ে প্রাচীন বাসিন্দা হলেন রাঢ়ীয় ব্রাহ্মণরা। ভাটপাড়ার সদ্গোপ ও মাহিষ্যরা মনে হয় তার চেয়েও প্রাচীন বাসিন্দা। সংখ্যার দিক দিয়ে পাশ্চাত্য বৈদিক ব্রাহ্মণরাই প্রধান। ভাটপাড়ায় কয়েক ঘর মাত্র কায়স্থের বাস আছে। আধুনিক যুগের কলকারখানা ও শিল্পাঞ্চলের প্রচণ্ড প্রভাব সত্ত্বেও ভাটপাড়ার প্রাচীন সমৃদ্ধি, সাংস্কৃতিক বিশেষত্ব ও পাণ্ডিত্যের ঐতিহ্যের স্মৃতির স্পর্শ আজও পাওয়া যায়। ভাটপাড়ার পণ্ডিতদের গোঁড়ামির অনেক গল্প শোনা যায়। ভাটপাড়ায় গিয়ে সেদিনও পণ্ডিতদের নিজেদের মুখেই সেসব গল্প শুনলাম, কিন্তু তার মধ্যেও এমন সব গল্প শুনলাম যা থেকে পণ্ডিতদের রসবোধ ও উদারতাবোধ যে কতটা প্রখর তাও বোঝা যায়। ভাটপাড়ার আজীবন ছাত্র সম্বন্ধে পূর্বোদ্ধৃত ছড়াটি থেকে শুধু মৃদুবাক উপেন্দ্র পোড়োটির কথা যে জানা যায় তা নয়, এরকম পোড়ো ভাটপাড়ায় একসময় অনেক ছিলেন এবং টোলের সংখ্যাও ছিল যথেষ্ট। 1900 সালে পঞ্চানন তর্করত্ন মহাশয় তার নিজের জমিতে টোলগুলি একত্রিত করে একটি সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন।
চুঁচুড়ার বরদা প্রসন্ন সোমের অর্থ সাহায্যে। স্মৃতি, জ্যোতিষ প্রভৃতি শাস্ত্র অধ্যয়নের জন্য নানা স্থান থেকে তখন অনেক পড়ুয়া ভাটপাড়ায় আসতেন, আজও আসেন। সংস্কৃত শিক্ষার অন্যতম শ্রেষ্ঠ কেন্দ্র বলে ভাটপাড়ার পণ্ডিতরা আধুনিক শিক্ষাকে অন্ধ গোঁড়ামির জন্য বর্জন করেননি। পণ্ডিতদের মধ্যে বহু পরিবারে আধুনিক শিক্ষার আশ্চর্য প্রসার দেখা যায়। বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র ভাটপাড়ার পণ্ডিতদের মধ্যে অনেকেই আছেন। ন্যায়রত্ন, স্মৃতিতীর্থ, কাব্যতীর্থ প্রভৃতি উপাধির সঙ্গে বিশ্ববিদ্যালয়ের MA, BL, PhD প্রভৃতি অনেকের নামের পাশে দেখা যায়। বোঝা যায় সংস্কৃত চর্চা করেও ভাটপাড়ার পণ্ডিতরা আধুনিক শিক্ষা ও উচ্চশিক্ষা সযত্নে গ্রহণ করেছেন। ভাটপাড়ার পণ্ডিতদের মধ্যে যাঁরা যথেষ্ট খ্যাতি অর্জন করেছিলেন তাঁদের মধ্যে হলধর তর্কচূড়ামণি, বীরেশ্বর স্মৃতিতীর্থ, হৃষিকেশ শাস্ত্রী, রাখালদাস ন্যায়রত্ন, শিবচন্দ্র সার্বভৌম, পঞ্চানন তর্করত্ন, প্রমথনাথ তর্কভূষণ, কমলকৃষ্ণ স্মৃতিতীর্থ প্রভৃতির নাম উল্লেখযোগ্য। শেষোক্ত পাঁচজন মহামহোপাধ্যায় উপাধিতে ভূষিত হয়েছিলেন। বর্তমান পণ্ডিতদের মধ্যে হরিচরণ স্মৃতিতীর্থ ব্র্যাকেটে জ্যোতিষ শাস্ত্রবিদ ব্র্যাকেট ক্লোজড, নিরঞ্জন স্মৃতিতীর্থ, জগদ্দুর্লভ স্মৃতিতীর্থ, নারায়ণচন্দ্র স্মৃতিতীর্থ, পঞ্চানন তর্কবাগীশ, মন্মথনাথ তর্কতীর্থ, রামরঞ্জন স্মৃতিতীর্থ, রামরক্ষ তর্কতীর্থ, শ্রীজীব ন্যায়তীর্থ, ডক্টর জানকীবল্লভ ভট্টাচার্য, ভবতোষ ভট্টাচার্য প্রভৃতি উল্লেখযোগ্য। ভাটপাড়ার এই বিদ্যানুশীলনের ধারার পাশাপাশি সংস্কৃতি ধারার বিশ্লেষণ করলেও তার উপর পণ্ডিত সমাজের সুস্পষ্ট প্রভাব নজরে পড়ে। ষোড়শ সপ্তদশ শতাব্দীতে ভাগীরথীর উভয় তীরে লোকবিরল গ্রামগুলিতে যে একদা শৈব, যোগী ও তান্ত্রিকদের প্রাধান্য ছিল তা একাধিকবার বলেছি। তারপর বৈষ্ণব ধর্মের প্রভাব বাড়তে থাকে। লোকধর্ম ও লোকোৎসবের মধ্যে বিষহরি বা মনসা, বাঁশুলি, ধর্মপূজা ইত্যাদিরও যে প্রচলন ছিল তা চৈতন্য চরিতকারদের বিবরণ থেকে জানা যায়। ধর্মের গাজন পরে অনেক জায়গায় শিবের গাজনে পরিণত হয়েছে এবং 30-40 বছর আগেও ভাটপাড়ায় চড়কের বিরাট উৎসব ও মেলা হতো।
মনসা পূজার সময় এককালে ভাটপাড়ায় ঝাঁপান উৎসব ছিল প্রধান বৈশিষ্ট্য এবং সাপুড়ে ও ওঝাদের মধ্যে রীতিমতো বান মারামারিও হতো। মাত্র বছর 30-40 আগে ঝাঁপান বন্ধ হয়ে গেছে। মনসা পূজা এখনও প্রায় ঘরে ঘরে হয়। ভাটপাড়া থেকে প্রায় 2 মাইল দূরে জয়চণ্ডী দেবী প্রতিষ্ঠিত আছেন এবং মনে হয় তিনি তন্ত্রপ্রধান যুগের সাক্ষী দিচ্ছেন। কেউ কেউ বলেন জয়চণ্ডী দেবী এক সময়ে ডাকাতে কালী ছিলেন এবং এই অঞ্চলের বিখ্যাত ডাকাতরা ব্র্যাকেটে গৌরী বেদে, মধু ডাকাত প্রভৃতি ব্র্যাকেট ক্লোজড তাঁর পূজা দিতেন, পূজায় নরবলিও হতো। লৌকিক ধর্মের এইসব নিদর্শন ভাটপাড়ায় আজও দেখা যায় রূপান্তরিত অবস্থায়। ভাটপাড়ার পঞ্চম দোল, জয়চণ্ডীর নবমীর দোল, রামনবমীর উৎসব ও মেলা, শ্রীপঞ্চমীর উৎসবও উল্লেখযোগ্য। শ্রীপঞ্চমীর সময় ভাটপাড়ায় এককালে বিশেষ ঘটা হতো, সংস্কৃত নাটক অভিনয় করা হতো এবং কলকাতা ও অন্যান্য স্থান থেকে অনেক খ্যাতনামা ব্যক্তিরাও তা দেখতে আসতেন। ভাটপাড়ায় প্রায় 300 বছরের প্রাচীন বলে কথিত বৃক্ষতলে পঞ্চানন ঠাকুরও আছেন। চক্রবর্তীরা তাঁর সেবা ও পূজা করেন। এছাড়া ভাটপাড়ায় মহারাজ নন্দকুমারের আরাধিত শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ এখনও তাঁর দৌহিত্র বংশ রায়দের কাছে পূজিত হচ্ছেন। কাঁকিনাড়ার মধ্যে মানিকপীরও আছেন। বেশ প্রাচীন এবং হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের লোকদেবতা। ভাটপাড়ার পণ্ডিতরা পঞ্চদেবতার উপাসক বলে কোনো বিশেষ লোকদেবতা বা লোকোৎসবের বিরোধিতা করেননি কখনো। এ ব্যাপারে তারা সত্যই উদার। ভাটপাড়ার মধ্যে একাধিক প্রাচীন দেবালয় ব্র্যাকেটে 200 থেকে 225 বছরের ব্র্যাকেট ক্লোজড আছে। অধিকাংশই শিব মন্দির এবং পণ্ডিতদের প্রতিষ্ঠিত। বাংলার প্রায় সব রকমের মন্দিরই ভাটপাড়ায় এক জায়গায় দেখা যায়, একমাত্র জোড় বাংলা ও দেউল ছাড়া। সাধারণ চারচালা বাংলা মন্দির, পঞ্চরত্ন ও নবরত্ন মন্দিরই ভাটপাড়ায় বেশি। তার মধ্যে প্রাচীনত্বের দিক দিয়ে ক্রমান্বয়ে কয়েকটি মন্দিরের উল্লেখ করছি। বীরেশ্বর ন্যায়ালঙ্কার কর্তৃক নিজ বাস্তুতে প্রতিষ্ঠিত দুটি বাংলা শিব মন্দির সবচেয়ে প্রাচীন। বাংলা 1134 সাল, ইংরেজি 1727-28 সালে প্রতিষ্ঠিত।
এরপর বানেশ্বর পঞ্চানন কর্তৃক সস্ত্রীক ভাঙা বাঁধা ঘাটের উপর প্রতিষ্ঠিত দুটি বাংলা শিব মন্দির ব্র্যাকেটে 1737 থেকে 38 খ্রিস্টাব্দ ব্র্যাকেট ক্লোজড, রামকান্ত সার্বভৌম কর্তৃক সস্ত্রীক প্রতিষ্ঠিত একটি পঞ্চরত্ন ব্র্যাকেটে 1769 থেকে 70 খ্রিস্টাব্দ ব্র্যাকেট ক্লোজড ও একটি নবরত্ন শিব মন্দির ব্র্যাকেটে 1773 থেকে 74 খ্রিস্টাব্দ ব্র্যাকেট ক্লোজড, রামশঙ্কর তর্কবাগীশ প্রতিষ্ঠিত দুটি শিব মন্দির ব্র্যাকেটে 1802 থেকে 3 সাল ব্র্যাকেট ক্লোজড, ভোলানাথ ঠাকুর প্রতিষ্ঠিত নবরত্ন শিব মন্দির ব্র্যাকেটে 1819 থেকে 20 খ্রিস্টাব্দ ব্র্যাকেট ক্লোজড। এছাড়াও গত 100 বছরের মধ্যে প্রতিষ্ঠিত আরও অনেক মন্দির আছে। ভাটপাড়ার গঙ্গাতীরের বাঁধানো ঘাটটি ভাগীরথীর পূর্ব তীরের এই অঞ্চলের ঘাটগুলির মধ্যে অন্যতম প্রাচীন ঘাট। বলরাম সরকার কর্তৃক প্রায় 110 বছর আগে প্রতিষ্ঠিত। ভাটপাড়ার পণ্ডিতদের রসবোধের কথা আগে উল্লেখ করেছি। নানা রকমের খাদ্য, সামাজিক ও লৌকিক আচার ব্যবহার ইত্যাদি নিয়ে পণ্ডিতরা সংস্কৃত শ্লোক, ছড়া ও পাঁচালী রচনা করেছেন। কয়েকটি চমৎকার শ্লোক ও ছড়া আমি সংগ্রহ করেছি, কিন্তু দু একটি ছাড়া এখানে সব উল্লেখ করা সম্ভব নয়। ভাটপাড়ার আনন্দ শিরোমণির সুবল সখা পাঁচালীর দুই ছত্র এই: কুঁজোর ইচ্ছে চিত হয়ে শোয়, খোঁড়ার ইচ্ছে ছোটে, বোবার ইচ্ছে কথা কয়, সতত মুখ ফোটে। দুই ছত্রের নমুনাই যথেষ্ট। খাদ্যের মধ্যে ইলিশ মাছের একটি শ্লোক এখানে উদ্ধৃত করছি, বর্ষার সমাগমে সুখপাঠ্য হবে মনে করে। বিশ্বাধারোহি বায়ুস্তদুপরি কমঠস্তত্র শেষস্ততভূ তস্যাং কৈলাসশৃঙ্গং তদুপরি গিরিশ মস্তকে বস্য গঙ্গা তস্যামিল্লিশ মৎস্য সকল ঝসবর সাধু পীযূষতুল্য কিং ব্রূমস্তস্য তত্ত্বং বদতি কমলভূর্ভোজনে যস্য মুক্তিঃ। ব্যাখ্যা বা টীকা নিষ্প্রয়োজন। বিশ্বাধার, বায়ুস্তর ইত্যাদির অনেক উপরে কৈলাস শৃঙ্গ, তার উপরে গিরিশের মাথা থেকে গঙ্গা প্রবাহিত। সেই গঙ্গার মৎস্য ইলিশ পীযূষ তুল্য এবং প্রাণ ভরে ভোজন করলেই মুক্তিলাভ নিশ্চিত।